উস্তাদদের যে পড়ার অনুভূতি, যেভাবে ওরা পড়াচ্ছে, আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। যে প্রথম থেকে যদিও আমার ছেলে একটু হয়তো নার্ভাস ছিল, যে হুজুরদের মধ্যে অনেকেই হয়তো সে ভয় ভয়ে কাজ করতো তার। পরবর্তীতে হুজুরদের সাথে বোঝা পরামর্শের মাধ্যমে সে মোটামুটি তার সেই নার্ভাসটা চলে গেছে এবং অতি শীঘ্র, আমি মনে করি খুব স্বল্প সময়ে সে কোরআন মাজিদকে আয়ত্ত করতে পেরেছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যেমন সে যেভাবে কোরআন শরীফকে মুখস্থ করেছে, তার কলবের ভিতরে রেখেছে, এটা যেমন সারা জীবন তার ভিতরে রাখতে পারে। আপনারা সবাই দোয়া করবেন, যেমন তার এই কোরআন শরীফ যেভাবে কলবে অন্তঃস্থ করেছে, এটা যেমন ধরে রাখতে পারে। এবং যারা এখানে আছে, প্রত্যেকে যেমন তার মতন এভাবে কোরআন শরীফ আয়ত্ত করতে পারে, সেই মনোযোগ সহকারে পড়তে পারে, আমি সবার জন্য দোয়া করি। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ধন্যবাদ জনাব মামুন সাহেবকে তার সুন্দরভাবে আমাদেরকে উপদেশ দেওয়ার জন্য। আচ্ছা, আমরা এখন দোয়া করব। শুরুতে আমরা বরকাতান একবার সূরা।